ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে সবলার শুভ সূচনা করলেন নগরপাল অলোক রাজোরিয়া।
आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। आज से अब से आन मेरी, मैं तुमको ना छूने दूंगी। जान को चाहे छलनी कर दो, मान को ना छूने दूंगी। छू के देखो दिल मेरा, तुम्हें दिल में अपने भर लूंगी, पर छेड़ के देखो तुम मुझको।
বাসে ট্রেনে মাঝে মধ্যেই অপ্রীতিকর পরিস্থিতির মুখে পড়তে হয় মহিলাদের। বিশেষত স্কুল কলেজের ছাত্রীদেরও পথে ঘাটে নানান বিপদের সম্মুখীন হতে হয়। সেদিকে নজর রেখেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে স্কুল কলেজে আত্মরক্ষার পাঠ দেওয়া শুরু হয়েছে। প্রসঙ্গত, গত 6 ডিসেম্বর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির সবলার শুভ সূচনা হয়েছে। সোমবার ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ে মহিলাদের এই আত্মরক্ষার প্রশিক্ষণ শিবিরের শুভ সূচনা হলো। মশাল প্রজ্বলনের মধ্য দিয়ে উক্ত প্রশিক্ষণ শিবিরে শুভ সূচনা করলেন ব্যারাকপুরের নগরপাল অলোক রাজোরিয়া। এদিন সবলার শুভ সূচনা করে নগরপাল অলোক রাজোরিয়া বলেন, ছাত্রীদের নিজেদের আত্মরক্ষায় স্কুল কলেজে প্রশিক্ষণ শিবির সবলা শুরু করা হয়েছে। আগামী দিনে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনস্থ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আত্মরক্ষার এই প্রশিক্ষণ শিবিরের উপর জোর দেওয়া হবে।
কিছুদিন আগে সুরেন্দ্রনাথ কলেজ, ওখানে আমরা আরম্ভ করেছিলাম আমাদের সবলা প্রোগ্রাম। আমাদের যে লিমিটেড রিসোর্সেস আছে, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে কি আমরা যতটা আমাদের উইমেন আর মেয়েরা আছে তাদের সঙ্গে, তাদের মধ্যে এই যে আত্মরক্ষার যেটা প্রশিক্ষণ প্রোগ্রাম যেটা আমরা করেছি, আমরা করাতে পারি। আমরা অনেক স্কুল কলেজে এটা আরম্ভ করেছি আর আস্তে আস্তে আমরাও লার্ন করছি কি আমরা কীভাবে আমরা এই প্রোগ্রামটাকে আরও ভালোভাবে করতে পারবো। And thanks to Swami Vivekananda University, ওনারা এগিয়ে এসছেন। ওনার সঙ্গে আমরা একটা এমওইউ করে, একটা আন্ডারস্ট্যান্ডিং করে, অ্যান্ড then আমরা এখানকার যারা ছাত্রীরা আছেন তাদের জন্য এই প্রোগ্রামটা লঞ্চ করেছি। Thank you.